অনেক দিন আগে একটা ব্রথেলে এক দারোয়ান কাজ করতেন। এই কাজটা ছিল ওই শহরের সবচেয়ে কম মাইনের কাজ। কিন্তু দারোয়ান পড়াশোনা জানতেন না, তাই অন্য কোনো কাজ পাওয়ার সুযোগও ছিল না। একদিন ব্রথেলের মালিক মারা গেলেন আর তার জায়গায় আর এক নতুন ম্যানেজার এলেন। তিনি খুব উচ্চাকাঙ্ক্ষী ছিলেন আর পুরো ব্রথেলকে নতুনভাবে চালানোর সিদ্ধান্ত নিলেন। তিনি স্টাফদের নতুন নতুন সব কাজ দিলেন। তিনি দারোয়ানকে বললেন, এখন থেকে তোমাকে কাস্টমারদের সম্পর্কে রিপোর্ট লিখতে হবে। কিন্তু দারোয়ান লেখাপড়া জানতেন না, তাই তাকে চাকরি থেকে বার করে দেওয়া হলো। তবে বার করে দেওয়ার সময় তাকে কিছু ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হলো। দারোয়ান দুঃখ পেয়ে বাড়ি ফিরে গেলেন। তিনি তখন ভাবতে লাগলেন, এখন কি করা যাবে। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। আগে সে মাঝে মাঝে ব্রথেলে ছোটখাটো মেরামতির কাজ করত। সে তার ক্ষতিপূরণের টাকা দিয়ে একটা টুল বক্স কিনল। তার শহরে কোনো হার্ডওয়্যারের দোকান ছিল না, তাই টুল বক্স কেনার জন্য তাকে দুদিনের জন্য শহরের বাইরে যেতে হলো। টুল বক্স কিনে বাড়ি ফেরার পর তার এক প্রতিবেশী তার কাছ থেকে একটা যন্ত্র ধার নিতে এলো। আর তখনই তার মাথায় আর একটা আইডিয়া এলো। সে অন্যদের জন্য অন্য জায়গা থেকে যন্ত্র কিনে আনার সার্ভিস শুরু করলো, কারণ সবার পক্ষে এত দূর যাওয়ার সময় ছিল না। এই ব্যবসা ভালোই চলতে লাগলো আর ধীরে ধীরে সে একজন সফল টুল সেলসম্যান হয়ে উঠল। আস্তে আস্তে তার ব্যবসা আরও বেড়ে গেল। সে নিজের দোকান খুলল আর একসময় সে ওই অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ীদের একজন হয়ে উঠল। একদিন শহরের মেয়র তার কৃতিত্বের জন্য তাকে গোল্ডেন বুকে সাইন করতে বললেন। ব্যবসায়ী সম্মানিত হয়ে বলল, স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তো লেখাপড়া জানি না। মেয়র অবাক হয়ে বললেন, তুমি লেখাপড়া জানো না, অথচ এত বড় কোম্পানি তৈরি করেছো? যদি লেখাপড়া জানতে তাহলে কি হতো? ব্যবসায়ী হাসি মুখে বলল, আমি হয়তো এখনো সেই ব্রথেলের দারোয়ানই থাকতাম। শিক্ষা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু দক্ষতা, ধৈর্য, সুযোগ কাজে লাগানো আর নতুন কিছু করার ইচ্ছে অনেক সময় বইয়ে পড়ার শিক্ষার চেয়েও অনেক বেশি কাজে লাগে। যে নিজেকে মানিয়ে নিতে পারে সেই সাফল্য পায়। লেখাপড়া না জানাটা কোনো বাধা নয়, যদি ইচ্ছে থাকে। শিক্ষা গুরুত্বপূর্ণ, কিন্তু আত্মবিশ্বাস আর দক্ষতা ছাড়া কিছুই সম্ভব নয়। নিজের ক্ষমতায় বিশ্বাস রাখুন। শিক্ষাগত যোগ্যতা না থাকলেও সফল হওয়া যায়।